সমস্ত জনগণ আমরা আবার রাস্তায় নেমে আসবো। তার বিরুদ্ধে 24 ঘন্টার ভিতরে এই সন্ত্রাসের নাম
আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বৃহত্তর আরিফিন নগর ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রহিমের ছেলে তৌহিদুল ইসলাম ও তার দুই চাচার উপর সন্ত্রাসী হামলার তীব্র প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ।
আমরা গণতন্ত্র আছি, আমরা এখন আমাদের প্রত্যেকটা মা বোনদের ইজ্জত, তাই আপনারা আর কেন আমার ভাইকে এভাবে নির্মমভাবে রাস্তায় নামতে
বৃহত্তর আরিফিননগর ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রহিমের ছেলে তৌহিদুল ইসলাম ও তার দুই চাচার উপর সন্ত্রাসী হামলার তীব্র প্রতিবাদে বৃহত্তর আরিফিননগর সর্বস্তরের জনগণ উদ্যোগে মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
ভাই তহিদুলের উপরে আজকে আমি আরফিননগরবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, তহিদুল তো কোনো খারাপ কাজ করে নাই। এই যেই জায়গায় তহিদুল অসামাজিক কাজের প্রতিবাদ করেছিল, সে জায়গায় তো আপনাদের
এ সময় উপস্থিত ছিলেন মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন,
এর বিরুদ্ধে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়া, তাকে আঘাত করা, তাকে মেরে ফেলার হুমকি দেওয়া, এগুলোর থেকে আমরা পরিত্রাণ পাইতে চাই এই এলাকাবাসী।
আমরা এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে ওদের শাস্তি, কঠোর শাস্তি দাবি করছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের অফিসার ইনচার্জ, ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ আরিফুর রহমান সাহেব, বায়েজিদ বোস্তামী থানা।
বৃহত্তর আরিফিন নগর ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রহিমের ছেলে তৌহিদুল ইসলাম ও তার দুই চাচার উপর সন্ত্রাসী হামলা হয়। এ সময় ভিকটিমরা গুরুতর আহত হয়। হামলাকারীরা তাদের রাস্তায় ফেলে চলে যায়। পরে তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তারা হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সমাবেশে বক্তারা এ সন্ত্রাসী ঘটনার সাথে জড়িত সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন। এ ঘটনায় হামলার শিকার আহত ব্যক্তিরা বাদী হয়ে বায়েজিদ বোস্তামী থানায় একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের প্রেক্ষিতে থানায় মামলা হয়েছে। আসামিদেরকে গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বক্তারা আরও বলেন,
ঘটনা হয়েছে, ওরা আমাদের এই আরফিননগর মসজিদ গলির ভিতরে ওরা দিনে দুপুরে মেয়ে নিয়ে নষ্টামি করে এবং অনৈতিক কর্মকাণ্ড করে এবং ওদের চাঁদাবাজি, লন্ডনবাজি এবং মানুষকে গুম খুনের সব সময় ওরা মানুষকে হত্যার হুমকি দেয়।
তারপরে রফিক, তারপরে হেলাল, ওরা আমাকে, এই রবিউল, ওরা পাঁচ ছজন মিলে আমাদের দুই ভাইকে, আমরা জিজ্ঞাসা করতে গেছিলাম তহিদুলকে কে মারছে, আমরা প্রতিবাদ করতে যাই আমাদেরকে সেভেন দিয়ে আমাদেরকে ই করছে, আঘাত করছে।
খাওয়ার বিচার চাই, ঘুষ খাওয়ান না, ঘুষ, সুদ।
ঘুষ, সুদ, হামলাকার, গুন্ডা, হামলা, এগুলো হচ্ছে সন্ত্রাস, সন্ত্রাস।
ওদের অত্যাচার ওর বাবা ছেলেদেরকে বিলিয়ে দিছে মেয়েদেরকে ইভটিজিং করার জন্য। বাবা হিসেবে সন্তানদের শাসন করে না, কেউ প্রতিবাদ করতে গেলে ওরা আক্রমণ করে। বাবা লিলিয়ে দিছে, ওদের সুদের টাকা আছে, টাকার অহংকার দেখায় যে আমি
অপরাধী যে দল বা গোষ্ঠীর হোক, স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। অবিলম্বে তাদের আইনের আওতায় আনতে হবে।
টাকা দিয়ে এগুলো করব।
ওর বাবা কয় আমার টাকা আছে,
আমরা বিচার চাই। আমার ভাই মেডিকেলে ভর্তি, আমার দুইটা ভাইয়েরা, আমার ভাই পুত্রা কুবাইয়ারা রক্তাক্ত করে ফেলাইছে এই জায়গায়। আমরা এর বিচার চাই। ওর নাম শুধু রফিকা। ওর এই আরফিনগরে কেউ শান্তিতে থাকতে দেয় না।
টাকা দিয়ে প্রশাসন কিনে নেবে বলে।
ওর বিচার আমরা অবশ্যই চাই, ওর বিচার হোক। আমরা এই এলাকা থেকে একে নির্মূল করে দিন, এর বিচার চাই আমরা, শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই, ফাঁসি চাই,
বিচার চাই। ওনাকে বিচার যেন পাই আমরা।
আমরা উপযুক্ত শাস্তি যেন থাকতে না পারে। আমার ভাইদেরকে উনি খুন করছে, আহত করেছে। আমি ওর উচিত বিচার চাই, এখান থেকে উচিত করে দিতে চাই ওদেরকে। আমরা যারা এরকম করছে না, আমি চাই আইনের আওতায় নিয়ে তাদেরকে সুষ্ঠু বিচার দেখ। আমি ওরা তিনটে সন্তান নষ্ট যেতেছে, ইনার দায়িত্বটা কে নিবে? ইনার দায়িত্বটা কে নিবে? তিনটা বাচ্চার দায়িত্ব কে নিবে? একটা ওরা স্বামী হারাবে, তিনটা বাচ্চা বাপ হারাবে, লোকটা এখন মৃত্যুর সাথে সহ্য করতেছে, রক্ত বলতে কিছু নাই।
এরকম অত্যাচার আমরা চাই না। আমরা এলাকা, আমাদের মা বোন আছে, আজকে ওর উপর হচ্ছে, কালকে আমাদের উপর হবে। আমরা নিরাপত্তা চাই। আমরা চাই ওরা যেন এলাকা যেন না থাকতে পারে, ওদের হাসি চাই আমরা।
আমি ওদের বিচার চাই। ওরা এলাকাতে রাস্তায় দিন দুপুরে মানুষ হত্যা করতেছে। আমি ওইখানে উপস্থিত আসে ওদেরকে ধরার কারণে ওরা আমার উপরে হামলা করতেছে। এটা সুস্থ বিচার চাই সরকারের কাছে।
রক্ত ঝরছে, আমার ভাইদের রক্ত অনেক ঝরছে, এই রক্তের প্রতিশোধ চাই, এদের ফাঁসি চাই। এদের জন্য কালকে আমার তিনটা, আমার ফ্যামিলির তিনজন একসাথে ঘুমাইছে, একটা মেয়ের নিরাপদ চাইতে গেছে দেখা। এরা কি কোনো দোষের কাজ করছিল? এরা এরকম কেন করলো? এদের ফাঁসি চাই। আর ছাত্র ভাইরা বলে দেশ স্বাধীন করছে, এসব মানুষের বিরুদ্ধে যত ছাত্র ভাইরা দাঁড়ায়, আমরা এদের কাছে আমরা বিচার চাই, দেশের মানুষের কাছে আমরা এই বিচার চাই।
একত্র হয়েছি। যদি তহিদুল ভাই এবং উজ্জ্বল ভাই দোষীদেরকে, হামলাকারীদেরকে যদি গ্রেপ্তার করে নেওয়া হয়, আমরা এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছে। আমরা 24 ঘন্টার ভিতরে যদি হামলাকারীদের গ্রেপ্তার না করা হয়, আমরা আরফিনগরবাসী থানা ঘেরাও করার।